আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা রিয়েল এস্টেটের logo করে দেখব। তো রিয়েল এস্টেট বর্তমানে সবচেয়ে প্রচলিত একটি লোগোর মধ্যে পড়ে, অ্যান্ড এটার উপর ফাইবারে অনেক গিগ আছে যারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। তো যে লোগোটি দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রিল্যান্সার ডট কমে ফাইভ স্টার পাওয়া একটি logo. তো আজ আমি এটাকে আপনাদের করে দেখাবো। তো এটার জন্য সর্বপ্রথম আপনারা পেন টুল নেবেন। পেন টুল নেওয়ার পরে ওকে পেন টুল নেওয়ার পরে এমন একটা শেপ নেবেন, অ্যান্ড then এখান থেকে লাইন টুল নেবেন। সো লাইন টুল নেবার পরে এটার স্ট্রোক আপনারা বাড়াই দেবেন, আমার ক্ষেত্রে টু পিক্সেলই থাক। অ্যান্ড then এটাকে জাস্ট কপি করবেন, and then control D D press করে দেন, অ্যান্ড then সবগুলোকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে এগুলোকে ভেঙে দেবেন, অ্যান্ড then just এখান থেকে পাথফাইন্ডার থেকে এই অপশনটাতে ক্লিক করবেন। তো হয়ে গেল মোটামুটি। অ্যান্ড then আমাদের আরেকটি কাজ, আমরা আবার সেই একই কাজ করব। ওকে, অ্যান্ড then এখানে একটা কাজ করব, এটাকে জাস্ট ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দেব। রিফ্লেক্ট এবং রোটেট টুল প্রচুর কাজে আসে, এটা আমরা দেখব সামনে ইনশাল্লাহ। তো এটা একটু কাছাকাছি করে দিই। ওকে, এটা একটু দূরে থাকছে, এটা কাছাকাছি করে দিই। ওকে, অ্যান্ড then এখান থেকে লাইন নেব, শিফট চেপে এটা স্ট্রোক করে দেব টু পিক্সেল, অ্যান্ড then এটাকে জাস্ট শিফট অলটা চেপে কপি করব, and then control D press করে এটা কপি আনবো। একটু বেশি হয়ে গেছে মেবি। ওকে, তারপর এ এগুলোকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দেব, অ্যান্ড then সেই আগের মতো এখানে ক্লিক করে নেব। তার আগে আমরা কালার দিয়ে নিই, আমাদের এই দুটো কালার হবে এটা, ওকে, অ্যান্ড এটার কালার হবে এটা। অ্যান্ড then এখানে একটা কাজ করবো, এখান থেকে জাস্ট ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দেব। ওকে, অ্যান্ড then copy করব, অ্যান্ড then এটাকে জাস্ট শিফট চেপে এখানে রাখবো, অ্যান্ড then এই দুটোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে শেপ বিল্ডার টুল এনে অল্টার চেপে এগুলোকে কেটে দেব। ওকে, তারপর এগুলোকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব, অ্যান্ড then এটাকে একটু ছোট করব, তাহলে ভালো লাগবে।
অ্যান্ড then এখান থেকে আবার ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দেবো অ্যান্ড then copy করব। ওকে, এটা একটু কাছাকাছি রাখি অ্যান্ড then ভালো লাগছে। এবার এবার একটি কাজ করবো, এখান থেকে লাইন নেব। সো লাইনের স্ট্রোক করে দেবো আমরা তিন পিক্সেল অ্যান্ড then এটাকে জুম করি। জুম করার পর এখান থেকে পেন টুল নেব অ্যান্ড then এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট বসাবো, এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট বসাবো, এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট বসাবো। অ্যান্ড then এখান থেকে ডিরেক্ট সিলেকশন নিয়ে এটাতে ক্লিক করে উঁচা করে দেবো। উঁচা করে দেওয়ার পর এটাকে জাস্ট সিম্পলি ছোট করে নিই। দেন এটাকে জাস্ট অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে নেব অ্যান্ড then align করে নেব। এই দুটাকে গ্রুপ করে নিই সবার আগে অ্যান্ড then সবগুলোকে ধরে এটা থেকে অ্যালাইন করে নিই। অ্যান্ড then এটাকে জাস্ট অবজেক্ট থেকে path and then offset path and then এটা তিন তিন পিক্সেলই থাক অ্যান্ড then copy করবেন। কপি করার পর বাইরে কোনো কিছুতে ক্লিক না করে শিফট চেপে ধরে এটার উপর ক্লিক করবেন অ্যান্ড then shape builder এনে জাস্ট এগুলো কেটে দেবেন। অল্টার প্রেস করবেন তাহলে কেটে যাবে। ওকে, তো এখন আমরা এখান থেকে একটি স্কোয়ার নিই, এটার কালারটা আমি এটা করে দেবো। দেন স্কোয়ার নেওয়ার পরে এখান থেকে জাস্ট এটাকে একটু ছোট করে নিই, দেন এখান থেকে জাস্ট একটি কন্ট্রোল এফ দিয়ে ওখানে পেস্ট করবো অ্যান্ড then এটাকে জাস্ট ঘুরাই দেবো। দেন এটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যালাইন করে দেবো, middle align, vertical align. Then সে আগের মতো পাথফাইন্ডার থেকে মাইনাস ফ্রন্ট করে দেবো অ্যান্ড then এটার কালারটা জাস্ট এটা করে দেবো।
ওকে, তো এটাকে সিলেক্ট করে এটা মিডল অ্যালাইন করে নিলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এবার আমরা ট্যাগ লাইন ইউজ করব। এবং এটা আমরা করে দেবো মুনসিরাত, মুনসিরাত বোল্ড। এন্ড then এটাকে জাস্ট আবার একটি কপি করব, your next future, এটাকে মুনসিরাত রেগুলার ইউজ করব। এন্ড then আচ্ছা এটার কালারটা করে দেবো এটা, এন্ড then এটার কালার করে দেবো এটা। ওকে, তো আমরা জাস্ট এই দুটোকে সিলেক্ট করে এখান থেকে রাইট ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দেবো, এন্ড then এটার সাপেক্ষে এটা অ্যালাইন করে দেবো। সো ওকে, এখানে দাগ দেখতে পাচ্ছেন, যদি এই দাগ আপনাদের না আসে এখান থেকে ভিউ থেকে স্মার্ট গাইড অপশনটি ওপেন করে নেবেন। এন্ড then এখান থেকে জাস্ট এটা একটু উপরে দিয়ে দিই, এন্ড then এটা ওকে, সবগুলোকে সিলেক্ট করার পর এখান থেকে মিডল অ্যালাইন করে দিই, এটা একটু নিচের দিকে আসবে, এটা একটু উপরের দিকে যাবে। ওকে, কন্ট্রোল জি তে গ্রুপ। তো আমরা এখন সিম্পলি একটি logo করে দেখতে পারলাম। জাস্ট এখান থেকে রিফ্লেক্ট টুলটি সবচেয়ে বেশি ইউজ হয়েছে এখানে এবং শেপ ইউজ হয়েছে। তো এখন আরেকটি টুল ইউজ করব, এখান থেকে একটি স্কোয়ার নিলাম, control C control F press করে এটা জাস্ট স্ট্রোকে রূপান্তর করবো, দেন এটার স্ট্রোকটা বাড়াই দেবো চার পিক্সেল, অ্যান্ড then object থেকে এক্সপ্যান্ড করে দেব। ওকে, অ্যান্ড then এখানে একটি কাজ করব, বাইরে একটা ক্লিক করবেন অ্যান্ড then pen tool নেবেন, পাথ থেকে ক্লিক করে এখান থেকে জাস্ট ড্র করবেন, অ্যান্ড then এখান থেকে জাস্ট এটা সিলেক্ট হলো, এটাকে সিলেক্ট থাকা অবস্থায় শিফট চেপে এটাকে সিলেক্ট করবেন, অ্যান্ড then shape builder নিয়ে এসে এটাকে কেটে দেবেন। অ্যান্ড then আমরা কন্ট্রোল জি দিয়ে আনগ্রুপ করি, এটাকে আনবো, এটাকে জাস্ট আনবো।
ওকে, এটার কালারটা আমি করে দেব, দেন এটা দেবো এটা, দেন ওকে, তো কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব, and then same tag line use করবো আমরা। কালারটা করে দেবো আইড্রপার দিয়ে এটা, অ্যান্ড then এটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে কালারটা করে দেবো। এটার সাপেক্ষে মিডল অ্যালাইন করে দেবো, অ্যান্ড then control জি দিয়ে গ্রুপ। তো আমরা এখানে আরেকটি কাজ করতে পারি, এখান থেকে রাইট ক্লিক করে আনগ্রুপ করে নিলাম, এই দুটো লেখাকে ধরলাম, ধরে এই পাশে আনলাম, অ্যান্ড then এটার সাপেক্ষে এটা অ্যালাইন করে দিলাম, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, অ্যান্ড then এটার সাপেক্ষে মিডল অ্যালাইন করে দিলাম। তো এমনভাবে আমরা প্রেজেন্টেশনটা করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী লেকচারে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।